আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, মাহিম ইটালি ব্লগ। আপনাদের কাছে কিছু ইনফরমেশন দিব যারা ইটালিতে বসবাস করতেছেন বা আসতে চাচ্ছেন। অনেকেরই স্বপ্ন, স্বপ্নের দেশ ইটালি, ইটালিতে আসবেন, কাজ করবেন, এটাই স্বপ্ন, একটা লাইফ মানে সেটেল করবেন ইটালিতে বা ইউরোপে। তো এই ইউরোপ নিয়েই কিছু কথা বলবো। আপনারা যারা ইউরোপে বা ইটালিতে প্রবেশ করেছেন বা আছেন বা আসতে ইচ্ছুক, যারা অনেকেই ভিসার মাধ্যমে আসতেছেন, ভিসা দিয়ে, তো বিভিন্ন রকম বিভিন্ন প্রশ্ন অনেকেরই থেকে থাকে। তো এসব প্রশ্ন নিয়ে কথা বলবো। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলে দিতে চাই যে আমরা মাঝখানে কিন্তু একটা নিউজ পেয়েছি, ইটালিতে আসবার পরেই যারা মানে আজেলো বা যারা কেস মারবেন বা অর্থাৎ যারা আশ্রয়ের জন্য আবেদন করবেন বিভিন্ন ক্যাম্প থেকে, তো তাদের জন্য একটা নিউজ এসেছে যে ইটালিতে আসবার পরে হয়তো 20 দিন পর বা 15 দিন পর বা এক মাসের ভিতরে একটা কমিশন আসবে, অর্থাৎ আপনার মৌখিক পরীক্ষা আসবে। এই মৌখিক পরীক্ষাটা দেওয়ার পর 15 দিন পরে বা এক মাস পরেই কিন্তু আপনার রেজাল্ট আসবে। আপনি নেগেটিভ হয়ে খেয়েছেন বা পজিটিভ খেয়েছেন। নেগেটিভ হলে আপনার মানে কাগজপত্র পাবেন না, আর পজিটিভ হলে কাগজপত্র পাবেন। এইটাই হচ্ছে মূল বিষয়। তো এটা নিয়ে কথা বলবো, অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন, দেখার পর আপনার মন্তব্য করবেন আপনি। আপনারা যারা ইটালিতে আসবার জন্য চেষ্টা করতেছেন, আমার রিকোয়েস্ট থাকবে আপনারা সঠিকভাবে সঠিক মানুষের দ্বারাই ভিসা নিয়ে সরকারি মাধ্যমে ইটালিতে আসবেন এবং যেই মালিকের মাধ্যমে আসবেন ওই মালিকের সাথেই কথাবার্তা বলে কাজ বাজ করবেন। সেটা হতে পারে স্পন্সর ভিসাই, বা সেটা হতে পারে ডোমেস্টিক ভিসাই, বা সেটা হতে পারে আপনার এগ্রিকালচার বা সিজনাল সেক্টরে। তো ইটালিতে এখানে আসবার পরে আপনারা যদি মালিকের মাধ্যমে যদি কাজ বাজ করেন, তাহলে আপনাদের একটা প্লাস পয়েন্ট আছে যে আপনারা ইটালিতে সহজভাবে কাজ করার সুযোগ এবং সহজভাবে কাগজপত্র কমপ্লিট করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আর দ্বিতীয়ত, এখানে থাকবার জন্য আপনি যে ভাষার একটা অভিজ্ঞতা সার্টিফিকেট, সেটা আউনো, তারপর আদুয়ে, তেসরা মিডিয়া, তো এই তিনটা সেক্টর বা এই তিনটা সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে, তাহলে ইনশাল্লাহ আপনি ভাষা তো জানতে পারবেনই বা বুঝতে পারবেনই, লিখতেও পারবেন। প্লাস আপনি ইটালিতে থাকবার জন্য বা ডকুমেন্টস করার জন্য একটা এক্সট্রা সহযোগিতাও পাবেন। তার কারণ হচ্ছে আপনি যখন মৌখিক পরীক্ষা দিতে যাবেন, মানে ইটালিতে আসবার পরে, তখন কিন্তু আপনি আপনার কাজের কন্ট্যাক্ট, মানে আপনি কাজ করতেছেন রানিং, এই কাজের কন্ট্যাক্ট বা তারপর আপনার এই যে এই স্কুলের সার্টিফিকেটগুলো, তেসরা মিডিয়া এটা লাস্ট মানে উপর লেভেলের সার্টিফিকেট, তারপর আদুয়ে এটা সেকেন্ড, আর আউনো এটা মানে এক নাম্বার। আউনোটা হচ্ছে যে আপনি লিখতে পারেন বা হালকা পড়তে পারেন এইটা। আর A2এটা হচ্ছে যে আপনি ভাষা মোটামুটি বলতে পারেন আর কি। আর তেসরা মিডিয়া হচ্ছে একটা ডিপ্লোমা, মানে একটা ডিপ্লোমা সিস্টেম আর কি। মানে ওইটা হচ্ছে খুবই মানে বড় আর কি আপনার একটা সার্টিফিকেট, মানে পাওয়ারফুল। তো এইসব সার্টিফিকেট, কাজের কন্ট্যাক্ট, একটা ভালো কাজ, এসব কিন্তু অনেক সাপোর্ট করবে আপনাকে আপনার কাগজপত্র হওয়ার জন্য। তো যাই হোক, মূল কথা হচ্ছে যেটা, যে আপনি মানে ইটালিতে আসবার পরে যদি যেভাবে আসেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে আমি বলবো আপনারা সঠিক পথে সঠিকভাবে সরকারি মাধ্যমে ইটালিতে প্রবেশ করেন, আপনাদের জীবনটা সুন্দর হবে, সুখের হবে। তো ইটালিতে আসবার পরে যখন আজেলো করবেন বা কেস রানিং করবেন বা আশ্রয়ের জন্য আবেদন করবেন এই দেশে ইটালিতে, তখন আপনাদের 15 দিনের ভিতরে, যেমন আমি এটা মানে জমিনে বা যেটাই বলেন, আমি আমার দেখা একটা বিষয় যে একজন এসেছে, তার 15 দিনের 20 দিনের ভিতরে তার ইয়ে হয়েছে, কমিশন এসেছে। কমিশন আসবার পরে তার মানে কমিশন দিয়েছে, দেওয়ার পরে এখন তার রেজাল্ট এখনও আসেনি, তবে আসবে, নেগেটিভ হোক বা পজিটিভ হোক আসবে। তো ইটালিতে কিন্তু বর্তমানে সব কিছুই কঠিন হতে যাচ্ছে, এটা মানিয়ে নিতে হবে আমাদেরকে, এটা কিছু করার নেই। আর আমরা চেষ্টা করব এদেশে ইটালিতে, ইটালির যে কালচার বা যে আইন কানুন এসব সব কিছু মেনে চলার। তো এই সব কিছু যদি আমরা কন্ট্রোল করে মেনে যদি চলি, তাহলে ইনশাল্লাহ ইটালিতে আমরা কাজ তো পাবোই, ডকুমেন্টস তো করতে পারবো, সব কিছু পাবো। এখানে আসবার পর কোনো মারামারি বা কোনো এটা সেটা দুই নাম্বারই কোনো কিছুই করা যাবে না। এখানে আসেন, আর এখানে আমাদের আসবার কারণেই কিন্তু হচ্ছে আমরা সুন্দরভাবে জীবনযাপন করব, জীবিকা নির্বাহ করব, একটা কাজ করব সুন্দরভাবে, ডকুমেন্টস মানে কমপ্লিট করব, বাংলাদেশে আমাদের পরিবার বা আমাদের ফ্যামিলি তাদেরকে সহযোগিতা সাহায্য করব, নিজের লাইফটা সুন্দরভাবে গোছায় নিব। এই জন্যই কিন্তু আমরা এখানে আসি। আসবার পরে বিভিন্ন রকম কাজে যদি লিপ্ত হয়ে যান, প্রবলেমটা কিন্তু আপনাদেরই, এটা মনে রাখবেন। আর যারাই আসতে ইচ্ছুক মনে রাখবেন, ইটালিতে বর্তমানে মানে অনেক কঠিন হয়ে গিয়েছে সব কিছু, ডকুমেন্টস থেকে শুরু করে সব কিছু। আপনাকে তো মানে ডকুমেন্টস ছাড়া আপনাকে কেউ কাজে নিবে না, সেটা যেই কাজই হোক, ডকুমেন্টস ছাড়া আপনাকে কেউ কাজে নিবে না, কন্ট্যাক্ট কেউ করবে না। মানে কাজ যদি করতে যান আপনি, কন্ট্যাক্ট যদি করতে যান, তাহলে ডকুমেন্টস ছাড়া তো আপনি কন্ট্যাক্ট করতে পারবেন না।
এটাই হচ্ছে মূল বিষয়। আর আপনি যদি ডকুমেন্টস না থাকে তাহলে ওই যে বাংলাদেশ থেকে আবার টাকা নিয়ে আসতে হবে, নিয়ে আসে খাইতে হবে, ঘুমাইতে হবে। এই পার্কে দেখেন, আমি যেরকম পার্কে একটা বসে আছি, ছোটোখাটো পার্ক আর কি, এরকম পার্কে শুয়ে থাকতে হবে, ঘুমাতে হবে, বা বিভিন্ন রকম প্রবলেম ফেস করবেন, বা খাবার দাবার প্রবলেম। এটা মনে রাখবেন যে বিদেশের লাইফে আপনাকে একজন খাইতে দিতে পারবে কিন্তু থাকতে দিতে পারবে না, এটা মনে রাখবেন। আর সুন্দরভাবে যদি আসেন এখানে সরকারি মাধ্যমে, আসবার পরে মালিকদের সাথে কাজ করবেন, ওই মালিকরাই আপনাদের থাকার বাসস্থান বা এভরিথিং যত ডকুমেন্টস আছে সব কিছু ক্লিয়ার করে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলবো পরিশেষে যে আপনারা সুন্দরভাবে আসার চেষ্টা করেন একদম সরকারিভাবে, যাতে আপনারা এখানে আসবার পরে কিছু করতে পারেন। আর এতক্ষণ বক বক করলাম আপনাদের ভালোর জন্য। তো আমি যেসব দেখতেছি বা ফেস করতেছি এই জন্যই এই সাপেক্ষে আপনাদেরকে এই ব্লগটি দেওয়ার চেষ্টা করলাম। অনেকেরই স্বপ্ন ইটালিতে আসবেন, একটা সুন্দর কাজ করবেন, একটা বাসা নেবেন, বাসাতে থাকবেন, আপনার ফ্যামিলিতে, আপনার ফ্যামিলি যারা আছে তাদেরকে হেল্প করবেন আপনারা। এইটার জন্যই কিন্তু অনেকেই আসে লাইফটা সেটেল করার জন্য। তো যাদের কাছে বকবকটা খারাপ লাগলো আমি দুঃখিত তাদের জন্য। আর যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার দিয়ে অনেকেকে দেখানোর সুযোগ করে দিবেন যারা ইটালিতে আসতে চাচ্ছে, যে যেইভাবে আসুক, যারা আসতে চাচ্ছে তাদের মাঝে ভিডিওটি ছড়াই দিবেন শেয়ারের মাধ্যমে। সকলে ভালো থাকবেন। কথার মধ্যে ভুল হয়ে গেলে আমি দুঃখিত, ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।